হ্যালো গাইস, কি অবস্থা সকলের? আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। আজকের ভিডিওতে আমরা কিন্তু সোশ্যাল আইল্যান্ডে যাই এবং কিন্তু একটা Duo বানানোর চেষ্টা করি। আমরা কি Duo বানাতে পারলাম সেটাই কিন্তু আজকের ভিডিও তোমাদের দেখাবো। একটু স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকো। সো আমরা কিন্তু সোশ্যালে চলে আসছি। এবার কিন্তু আমরা একটা Duo বিছাবো, যে Duo খুঁজে পাই কিনা। তো সামনে কিন্তু একটা দেখা যাইতেছে, তো দেখি এর অ্যাকাউন্টটা চেক করা যায় ভাই, এ ছেলে নাকি মেয়ে। তো এর অ্যাকাউন্টের নাম দেওয়া ছিল কিন্তু বৃষ্টি ভাই। তো আমরা কিন্তু এর পিছে পিছে যাই প্রথমে, এখানে পড়ার উদ্দেশ্যে আর কি। তো তারপরে এ আর সামনে চলে যায় এবং আমরা কিন্তু তার পিছে যাই সরাসরি। পিছে যাওয়ার পর কথা বলার চেষ্টা করি, বাট সে কিন্তু মাইক অন করে না। তারপর দেখি সে স্যাড ইমোজি দেয় ভাই। বললাম স্যাড কেন আপনি, স্যাড কেন এত এত? তারপর সে কোনো কথা না বলে আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় দেয়। তো প্রথমে আমি অ্যাকসেপ্ট করতে পারি না এবং দ্বিতীয়বার সে আবার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, তাকে অ্যাকসেপ্ট করে আমরা আমাদেরকে গ্রুপে ডাকি। সে গ্রুপে আসে এবং তার সাথে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করি, মাইক অন করি, কিন্তু সে কোনো রকমভাবে মাইক অন করে না। কিন্তু আর আমাদের সাথে কিন্তু SMS এ সে কথা বলে। তো তোমাদের SMS আমি দেখাইতে পারতাছি না, কিন্তু পরে দেখাই দিব। বাট এরপরে কিন্তু সে আমাদেরকে তার টিকটক অ্যাকাউন্টে নাম দেয়, যে তাকে খুঁজে আমরা জানি তাকে আমরা SMS করি, টিকটকে জানি তার সাথে কথা বলি। আমরা বললাম যে কেন টিকটক অ্যাকাউন্টে এখানে কথা বলি, বাট সে কিন্তু কোনো রকম কিছু বলে না, বলে সরাসরি টিকটকে আসতে। এটা বইলা সে কিন্তু এই জায়গাতে আমাদের গ্রুপ থেকে চলে যায়। সো এখন গাইস তার সাথে আমাদের কি নিয়ে কথা হলো, যে কি কারণে সে আমাদের তার টিকটক অ্যাকাউন্টের নাম দিয়ে তার টিকটকে আমাদের ডাকলো SMS এ কথা বলার জন্য, এটা এখন তোমাদের দেখাবো। চলো দেখাইতেছি তোমাদের। তো গাইস তোমরা কিন্তু দেখতে পাইতাছো যে আমরা তাকে SMS করি এবং সেও কিন্তু আমাদের তার SMS এর রিপ্লাই করে এবং কিন্তু সে লেখে যে কেমন আছো ভাইয়া। তারপর আমি কিন্তু বলি যে আমি আলহামদুলিল্লাহ ভালো, এবং আমি কিন্তু এরকম তার সাথে অনেকক্ষণ কথা বলি। তারপর কিন্তু সে বলে যে আমার বোন অ্যাক্সিডেন্ট করছে, সে 2 দিন ধরে হাসপাতাল তার সাথে। তাই আমি বললাম ও অনেক দুঃখজনক কথা। তারপর বলে আমার একটা ভাই নেই, থাকলে হয়তো এত কষ্ট হইতো না। আমি বললাম যে সে এখন কেমন আছে? বলে যে সে এখন একটু সুস্থ, একটু ভালোর দিকে আছে। সে কিন্তু এখানে এখন চুপ ছিল, কিছু লেখা ছিল না। তারপর অনেকক্ষণ যাওয়ার পরে আমি কিন্তু লিখি যে আপনি কি একজন নারী নাকি পুরুষ, কোনটা একটু সত্যি করে আপনি বলেন আমাকে। এখন সে কিন্তু কিছুই বলতেছিল না, আমার মেসেজ সেন্ড করছে বা কিছু বলতেছিল না। তার অনেকক্ষণ পরে বলে যে আমার পুরো নাম নাদিয়া ইসলাম বৃষ্টি। কিন্তু আমি বললাম যে নামে কি হবে, আমিও যদি আমার নাম একটা মেয়েদের নামে বলি তো আমি কি একটা মেয়ে হয়ে যাব?
তারপরে কিন্তু সে লেখছে যে ভাইয়া আপনাকে শুধু শুধু বিরক্ত করলাম। আমি বললাম যে বিরক্ত না, আপনি বলেন। তো তারপর কিন্তু সেই জায়গায় কোনো রিপ্লাই দিতেছিল না। তারপর কিন্তু সে তার একটা ফটো পাঠায়, কিন্তু সরি যে আমি তোমাদের তার ফটোটা দেখাইতে পারলাম না। তারপর কিন্তু আমি লিখি যে আচ্ছা আমি কি আপনাকে কোনো ফটোর কথা বলছি? আমি বললাম যে আপনি এখন পারলে একটা ভয়েস দেন। এটা বলার পর কিন্তু সে আবার কিছু বলতাছিল না। তারপর অনেকক্ষণ পর কিন্তু লেখছে যে হাই রে মানুষ। আমি বললাম আমার বন্ধুরা এরকম প্র্যাঙ্ক করে আমার সাথে, এখন আপনিও তো এরকম আমার বন্ধুর মধ্যে কেউ হতে পারেন। তখন সে বলে ভাইয়া এসব মোড়ে আমি এখন নাই, আমি হাসপাতালে আছি, আর আপনার মনে হইতাছে আমি এখন আপনার সাথে মজা করতেছি। তখন লিখলাম সো আপনার সাথে আপনাকে আমি কি হেল্প করতে পারি? তখন কিন্তু সে আর কিছু বলতাছিল না। তারপর সে অনেকক্ষণ বলে যে আব্বু সে মাগরিবের আগে যেন কোথায় গেছে, এখন তাকে পাইতেছি না, আমার আম্মু কিছু খায়নি তাই সে এখন পর্যন্ত অসুস্থ।
अरे कहना क्या चाहते हो?
আমি বললাম তাহলে আপনার বাবাকে আপনি কল দেন। বলে যে তাকে আমি কলে পাইতেছি না। বললাম ও সো আমি এখন আপনাকে কি হেল্প করতে পারি? তো অনেকক্ষণ পর কিন্তু সে লিখতেছিল, বাট ভাবলাম সে বড় সড়ো কিছু। তখন কিন্তু ভাই লেখে, জাস্ট দেখো আর লেখাটা,
खत्म, bye bye, tata, good bye, गया।
যে প্লিজ ভাইয়া যদি 1000 টাকা দিতেন, আব্বু সে আসার পর তার থেকে নিয়ে আবার দিয়ে দিব। আমি বললাম যে কিভাবে দিব, কিন্তু সে কিন্তু কোনো রিপ্লাই দিতেছিল না আমি এটা লেখার পরে। বাট অনেকক্ষণ সময় চলে গেছে, বাট সে কিন্তু কিছু লিখতেছিল না। তারপর সে কিন্তু মেসেজ সেন্ড করে, সেন্ড করার পর কিন্তু সে এনে কি যেন একটা লিখতেছিল, লিখছিল যে হাসপাতাল থেকে বের হয়ে দোকানে যাওয়া লাগবে।
বলার পরে সে আবার রিটার্ন করে লেখে যে আপনি দিবেন প্লিজ। তারপর আমি কিছু লিখি নাই আর কি, অনেকক্ষণ চিন্তা ভাবনা করলাম। তারপর অনেকক্ষণ পর সে আবার লিখে যে ভাইয়া আপনি প্লিজ দিবেন, হ্যালো ভাইয়া প্লিজ দিবেন। তারপরে আর কি আমি লেখা দিছি যে আমার কাছে এখন তো কোনো টাকা নাই। তারপরে সে কিছু লেখে নাই, তারপর লেখে যে আচ্ছা ভাইয়া। আমি বললাম সরি। তো তখন বলে ভাইয়া, বলি হুম। তারপর আর কিছু লেখে নাই। তারপর আমি বললাম যে আমি আমার টিকটক এবং ইউটিউব চ্যানেল আছে, আমি কিন্তু ওই জায়গায় এই ভিডিওগুলো ছেড়ে দেবো, আপনার সব কথাই কিন্তু আমার ভিডিও হয়েছে। হায় রে মানুষ, জানতাম আপনার কোনো কথাই বিশ্বাস হবে না। আমি কিন্তু সত্যি করেই এই সব কথা বলছি, আমি কিন্তু একটা কথাও মিথ্যে বলি না।